স্কেলের বেতন অনুপাত প্রকাশিত হয়েছে। জাতীয় বেতন কমিশনের বৈঠকে সর্বনিম্ন বেতনের তিনটি পৃথক প্রস্তাব উত্থাপন করা হয়েছে। বৃহস্পতিবার ৮ জানুয়ারি সচিবালয়ে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এসব প্রস্তাব নিয়ে আলোচনা করা হয়। কমিশন সূত্রের খবর অনুযায়ী, সর্বনিম্ন বেতন ২০তম গ্রেড নির্ধারণে তিনটি বিকল্প প্রস্তাব পর্যালোচনায় রয়েছে। এর মধ্যে প্রথম প্রস্তাবে সর্বনিম্ন মূল বেতন ২১,০০০ টাকা, দ্বিতীয় প্রস্তাবে ১৭,০০০ টাকা এবং তৃতীয় প্রস্তাবে ১৬,০০০ টাকা করার কথা বলা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে আজকের সভায় প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, তবে কোনো প্রস্তাবই এখনও চূড়ান্ত করা সম্ভব হয়নি। অন্যদিকে নবম পে স্কেলে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ১:৮ চূড়ান্ত করা হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এর আগে ১:১০ ও ১:১২ অনুপাত নিয়ে আলোচনার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত ১:৮ অনুপাতটিই প্রাধান্য পেয়েছে। এই অনুপাত কার্যকর হওয়ার অর্থ হল, ২০তম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন যদি ১০০ টাকা হয়, তবে সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তার মূল বেতন হবে ৮০০ টাকা। পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই পূর্ণ কমিশনের সভায় সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম এবং মুসলিম উদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ অন্যরা উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, নবম পে স্কেল বেতন গ্রেডিং নিয়ে আরও সর্বশেষ তথ্য ও আপডেট জানার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আপনাদেরকে।